মন্টু দারুণ বিপদে পড়েছে। কোনো ফকিরকেই রাজি করাতে পারছে না। মা তাকে দায়িত্ব দিয়েছেন একটা ফকির ধরে নিয়ে আসতে, যে টানা সাত দিন তাদের বাসায় দুপুরের খাবার খাবে। মার নাকি কি একটা মানত আছে, কিন্তু টানা সাত দিন খাওয়ার মতো কোনো ফকির পাওয়া যাচ্ছে না। কোনো ফকিরই রাজি হচ্ছে না। কি জ্বালা! এ নিয়ে কাহিনীও কম হয়নি। প্রথম যে ফকিরটাকে সে বলেছিল, সেই ফকির পরপর সাত দিন খেতে হবে শুনে বলল, আজকা কি খাওয়াইবা, মাছ না মুরগি? দেখো গরু কিন্তু খাই না। হায় হায়, কি খাওয়াবো তা তো মন্টু জানে না। আবার ছুটল বাসায়। মা, কি হলো, ফকির এনেছিস? না, ফকির জানতে চাচ্ছি আজ মেনু কি। ওফ, এ দেখি লাট সাহেব ফকির। যে বল খিচুড়ি আর মুরগি। মন্টু ছুটে এসে জানালো খিচুড়ি আর মুরগি। ফকির গম্ভীর ভঙ্গিতে মাথা নাড়ল, তারপর বলল, মুরগি কি ফার্মের? মন্টুর মেজাজ খারাপ হয়ে গেল। আবার ছুটল বাসায়। মা, কি হলো, ফকির এনেছিস? না, ফকির জানতে চাচ্ছে ফার্মের মুরগি না দেশি মুরগি। উফ, এ দেখি লাট সাহেব না নবাবের বাচ্চা। যে বল ফার্মের মুরগি, দেশি মুরগির গায়ে হাত দেয়া যায়? মন্টু আবার ছুটল, ফার্মের মুরগি। না, ফার্মের মুরগি চলে না আমার, অসুবিধা আছে। গম্ভীরভাবে মাথা নাড়ে বুড়ো ফকিরটা। রাগে গা জ্বলে যায় মন্টুর। এভাবে তিন চারটা ফকিরের সাথে কথা বলার পর একজন রাজি হলো। তাহলে চলেন আমাদের বাসায়। বাসা কত দূর, হাঁটায় নিবা না রিকশায়? বাসা কাছেই, হেঁটে যাওয়া যাবে। কয়টা বাজে? দুইটা। তাইলে এক কাম করো, এখন যাওয়া যাইব না, আরেক জায়গায় বিরিয়ানির দাওয়াত আছে। আমি এই প্যাকেটটা লইয়া আহি, তুমি এই খানাটা ফ্রিজে রাইখা দেও। আবার দেখো ডিপ ফ্রিজে রাইখো না। শুনে মন্টুর দুই কান দিয়ে ধোঁয়া বের হয়। ঠিক তখনই বিটুল ভাই তাকে উদ্ধার করলেন যেন। বিটুল তাদের পাড়ার এক বড় ভাই, তাদের স্কুলের প্রাক্তন ছাত্র, সবার বিপদে ঝাঁপিয়ে পড়া পাবলিক, একটা নাট্যদলের কর্মী, থাকেন একটা মেসে, বোহেমিয়ান টাইপ পাবলিক। কিরে মন্টু, কেস কি? তখন থেকে দেখছি ফকিরের পিছে পিছে ঘুরঘুর করছিস। মন্টু হতাশ হয়ে সব খুলে বলে। বিটুল ভাই পুরোটা শুনে মাথা নাড়ল। ন চিন্তা, ডো ফুর্তি, তুই বাসায় যা, আমি এই ফকির নিয়ে আসছি, খাবার দাবার রেডি কর। মন্টুর যেন জানে পানি আসে। বিটুল ভাই সত্যি ফকির নিয়ে আসবে তো? অবশ্যই। মন্টু স্বস্তির নিঃশ্বাস নিয়ে ছুটল বাসায়।
কিরে, ফকির এনেছিস? মা জিজ্ঞেস করেন। হ্যাঁ, ফকির আসছে, তুমি খাবার দাও। যা, এগুলো বারান্দায় নিয়ে যা, পাটি পেতে সুন্দর করে খেতে দে। টানা সাত দিন খাবে তো? হ্যাঁ হ্যাঁ খাবে। যদিও মন্টু জানে না সাত দিনই বিটুল ভাই ফকির ম্যানেজ করে দিবে কিনা।